দেখো, যেটা তোমাদের বলতে এসেছি কি বলো তো, সেলাই শিখলাম, কাটিং শিখলাম, সব কিছু শিখলাম, ফর্মুলা শিখলাম, সূত্র শিখলাম। তো একটা জিনিস ভেবে দেখো তোমরা, তুমি তো আরেকজনের মাপ নিচ্ছ, এবার তোমার যে নিজের মাপটা সেটাকে নিয়ে দেবে, সেটা তো নেওয়া শিখতে হবে। আর সেই মাপটা তোমাকে অন্য কেউ তো নিয়ে দেবে না। তো একটা জিনিস, আজ আমি সেলাই কাটিং সব কিছু শেখার পর যখন আমি নিজের মাপটা যদি নিতে না পারি তাহলে তো ব্লাউজটা বানানো যাবে না। তো আজকে তোমাদের যেটা বোঝাবো, যেটা দেখাবো, যে নিজের মাপ নিজে নিজে কি করে নিতে হয়। তো একে একে তোমাদের পরে দেখাবো যে অন্যের মাপ কি করে নিতে হয়। মানে কি বলতো, মানে আমার অনেক অনেক জিনিস দেখানো বোঝানো হয়ে গেছে, এই জিনিসটা আরো আগে দেখানো উচিত ছিল। যাই হোক, কোনো ব্যাপার নেই, মাঝখান থেকে দেখাচ্ছি। তো এই দেখো, এটা আমি ফিতা নিয়ে নিয়েছি। এই ফিতায় কোথায় কি আছে এর পরের দিন বুঝিয়ে দেবো, আজকে আর সেটা ধরলাম না। তো এই দেখো, এটা হচ্ছে মাথার পাশ, হ্যাঁ, আর এই যে চক নিয়ে নিয়েছি। তো প্রথম যে মাপটা হবে ব্লাউজের, এই দেখো ঠিক এই জায়গাটা, এই যে, কারণ অন্যের ব্লাউজ ব্লাউজের মাপ নেওয়ার সিস্টেম আলাদা, কারণ সেটা সামনের থেকে নিতে হয় না, প্রথমে পেছন থেকে নিতে হয়। তো যেহেতু আমি নিজের মাপ পেছন থেকে নেওয়া যাবে না, কারণ পেছনটা তো আমি দেখতে পাচ্ছি না, বুঝতেও পারছি না। তো সামনের মাপ ঠিক এই যে দেখো, আমি একটা ব্লাউজ পরেও আছি, তোমরা ভালো করে বুঝবে। এই দেখো, তো আমি নিচেরটা দেখতে পাচ্ছি না, উপরে ধরে রেখেছি। তো নিচের ঠিক এই পোর্শনটায় মাপটা নিয়ে নিয়েছি। তো কত হলো দেখো, এই যে মাপটা আমার সাড়ে তেরো হলো। তো এই দেখো ঝুল আমার কত হলো, চোদ্দ। তো এই আমার ঝুল হলো চোদ্দ। তো এবার ঝুলের মাপ নিলাম, এবার সেকেন্ড টাইম মাপ নেব। এই দেখো ফিতেটা এইভাবে ধরবো। তো একদমই বলছি, বারবার বলছি, অন্যের মাপ নেওয়ার সিস্টেমটা একেবারেই আলাদা হবে। এই দেখো, এটা আমি ভিতরে একটা আঙ্গুল নিয়ে নিয়েছি। দেখো এই বুড়ো আঙ্গুলটা আমার ভিতরে আছে একদম মাঝ বরাবর। এই দেখো এভাবে ধরে নিয়েছি। তো মাপটা তো আমি পুরো দেখতে পাবো না, ফিতেটাকে তুলে নেবো। এই দেখো আমার বডি কত হলো, তেত্রিশ। তো এখানে বডি লিখবো, বডি তেত্রিশ। দেখো আমি বডি তেত্রিশ নিয়ে নিয়েছি। তো এবার যেটা করব, আমি যে পর্যন্ত ঝুলের মাপটা নিয়েছিলাম, দেখো তোমরা দেখতে পাচ্ছ, ফিতেটা ঠিক এভাবে নেব ঘুরিয়ে। এই যে দেখো এখানেও ঠিক একইভাবে এই যে আঙ্গুলটা কিন্তু ভিতরেই থাকবে আমার, একটা আঙ্গুল একদম টাইট করেও না, একদম ঢিল করেও না, নর্মাল ভাবে। এই দেখো, এই দেখো মাপ কত হলো আমার, সাতাশ। তবে এই মাপটা চেঞ্জ হতে পারে, যদি কেউ মোটা হয় লম্বা হয় তার মাপ অবশ্যই আলাদা হবে, আমার মাপে হবে না। তো কোমর আমি কত নিলাম এবার লিখবো, দেখো কোমর, কোমর কত বলো তো, এই যে সাতাশ। এই দেখো সাতাশ নিলাম কোমর। তো ঝুল হলো, বডি হলো, কোমর হলো। তো এবার বাকি আছে কি বলো তো, একবারে সেরেই নিই, পুটের মাপটা নিয়ে নিই। তো পুটের মাপ আমি কি করে নেবো, এই দেখো ঠিক এই যে আমি এভাবে ধরেছি, এই যে এই যে এই যে কাঁধের ঠিক এই জায়গাটা, এই যে এই দেখো দুটো পয়েন্ট। তো আমি এইখানটায় ধরে ফিতেটাকে তুলে নেব। তো এই যে তুলে নিলাম, আমার পুট দেখো কত, সাড়ে বারো। চকটা কোথায় রাখলাম, এই যে সরি চকটাই হারিয়ে। তাহলে দেখো এই জায়গাটায় দেখাই, পুট সাড়ে বারো, ঠিক আছে। তো পুটের মাপটা নেওয়া হয়ে গেল। এবার বাকি আছে হাতা। এই দেখো আমি এখানে ধরে নিলাম। তো ধরতে অসুবিধা যদি হয় তোমাদের, এই দেখো আমি কতটা হাতা নেব, আমি এইভাবে উপরে ধরবো এই ঘাড়ের এখানে, কারণ নিচে ধরা যাবে না, কারণ একা একা মাপ নিচ্ছি তো বুঝতেই পারছো। তো আমি এই জায়গাটাই ঠিক, কারণ এটা বড় হাতা নয়, নর্মাল হাতা। তো এই দেখো কত হলো আমার হাতা হচ্ছে সাত। তাহলে এখানে লিখব হাতা এই যে সাত। এবার বাকি আছে আমার মুহুরি, ঠিক যে পর্যন্ত নিয়েছিলাম ঠিক সেই পর্যন্ত। এই দেখো ফিতাটা আমি কি সরি ফিতাটা কি করে ধরবো, এই দেখো এই যে এই যে গোল করে নিয়েছি ঠিক এই পোর্শনটাতে। এই যে এখানে দেখতেও পাচ্ছি অবশ্যই, দেখো আমার মুহুরি হয়েছে নয়, তাহলে মুহুরি হলো মুহুরি নয়, মুহুরি নয় নিলাম। তো একটা জিনিস তোমাদের বলি, যেহেতু আমি পেছনটা দেখতে পাচ্ছি না, তো পেছনের গলার মাপটা কি করে নেব? এই দেখো আমার ব্লাউজ হয়েছিল সাড়ে তেরো, এই যে এই পর্যন্ত, হ্যাঁ এখানেই ধরে নিয়েছি। তো আমি সামনের থেকেই দেখবো, দেখো ভালো করে বোঝো, এই যে আন্দাজ করে নিচ্ছি আমি পেছনে ধরো, এই যে এই যে দেখো আমার আমার ব্লাউজটা দেখতে পাচ্ছ, তো আমি সেই আন্দাজ করে ওই যে ওই যে দেখতে পাচ্ছ, সেই আন্দাজ করে সামনে একটা পয়েন্ট করে নিলাম, দেখতে পাচ্ছ তো? তাহলে আমার এই যে আমি গোল গলা বানাবো, তোমরা এক একটা এক এক ডিজাইন হয় সেটা তোমরা জানোই। এই দেখো আমার গলা নিলাম আমি নয়, কারণ দেখো পেছনে তো গলা মাপ নেওয়া সম্ভব না, তো আমার এই যে গলা নয়। আর একটা করা যে তোমরা যদি অসুবিধা হয় বুঝতে, তাহলে দেখো এইভাবে ধরতে পারো। এই দেখো আমি যে ব্লাউজটা পরে আছি এভাবে অবশ্যই একটু কষ্ট হবে, এই দেখো এই যে হ্যাঁ এভাবে দেখে নিতে পারো কতটা, এই দেখো ঠিক নয়ই আসলো, ঠিক আছে। তাহলে আমার মাপ মোটামুটি নেওয়া হয়েই গেল। এবার তোমরা ভাবতে পারো যে যেহেতু আমি সাইজের ব্লাউজ বানাচ্ছি না, ডাইসের ব্লাউজ বানাচ্ছি না, ডাইসের ব্লাউজের হিসাবটা তোমাদের আর একটা ভিডিওতে দেখিয়ে দেবো। তো এটা আমার বডি কত এসছে তেত্রিশ। তো তোমরা যদি ডাইসের থেকে কাটো তাহলে ডাইসের হিসাব তো তোমরা বুঝতেই পারছো। তো আমি চোখের আন্দাজেই বাটি কাটবো, আর এই হিসাবগুলো তোমরা একটা ভিডিওতে বলা সম্ভব নয়, মানে পরপর ধাপে ধাপে আসবে, কারণ আমি ফর্মুলায় যে বাটি কাটি, যেই সিস্টেমে কাটি পুরোটাই তোমাদের বলবো, পুরোটাই বোঝাবো, আবার ডাইসের সিস্টেমটাও বোঝাবো, অসুবিধা নেই। তোমাদের যা যা দরকার পুরোটাই কমেন্ট করবে, পুরোটাই জিজ্ঞেস করবে। আর সামনের গলা, সামনের গলার মাপ নিতে হয় না, সামনের গলা ফর্মুলায় চলে আসে, তো সেটাও তোমাদের বোঝাবো। আর যদি মাপ নিয়ে করতে চাও সেটাও বোঝাবো। তো তার জন্য পটাপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি বাজিয়ে দাও, আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যাবে নিত্য নতুন ভিডিও পেতে। আর সব কিছু মানে কি বলতো, সব কিছু জানতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর মাপটা যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে আমাকে বলো, আবার আমি নেক্সট টাইম আবার বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই জাস্ট শেষ করছি, টাটা, বাই বাই। কতটা বুঝতে পারলে এবার তোমরা যদি কমেন্ট করো, কমেন্ট করে বলো, তাহলে আমি জানতে পারবো যে তোমরা আদৌ কতটা বুঝতে পারলে আর কতটা বুঝতে পারলে না, তাহলে আমার বোঝাতে সুবিধা হবে।